এবার আকাশে কালক্রমে দেখা মিলছে রৌদ্র ও কালো মেঘের। তবে কখনো সূর্যের আলো ঝলমল করছে, আবার কিছু মুহূর্তের মধ্যেই মেঘে ঢেকে যাচ্ছে আকাশ। তাই জেনে নিন পুজোয় কেমন থাকবে এবারের আবহাওয়া। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। মৌসুমি অক্ষরেখা দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তার রয়েছে। বিহার এবং ঝাড়খণ্ডে রয়েছে ঘূর্ণিবর্তন। তবে উত্তরপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত অক্ষরেখার প্রভাবে জলীয় বাষ্প বাড়বে দক্ষিণবঙ্গে এবং বৃষ্টি কমবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে গরমের অস্থির বাড়বে এবং বুধবার সকাল থেকে বাঁকুড়া ও পুরুলিয়া এবং ঝাড়গ্রামের আকাশে পালাক্রমে দেখা মিলেছে রৌদ্র ও কালো মেঘের। তবে কখনো সূর্যের আলো ঝলমল করছে, আবার মুহূর্তের মধ্যেই মেঘে ঢেকে যাচ্ছে আকাশ। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাঁকুড়া জেলায় আগামী 13ই আগস্ট থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর 14 থেকে 17ই আগস্ট পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই সময় জেলায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস থাকার সম্ভাবনা রয়েছে এবং বাতাসের গতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। তবে পুরুলিয়া জেলার আবহাওয়া প্রায় একই রকম থাকবে। 13ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে এখানে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পুরুলিয়াতে বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে থাকবে। তবে ঝাড়গ্রাম জেলা ও জঙ্গলমহল অঞ্চলে অন্তর্গত এবং বর্ষাকালে মনোরম আবহাওয়ার জন্য পরিচিত। তবে সেখানে আগামী 7 দিন ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই রিপোর্টে জানানো হয়েছে যে সর্বোচ্চ তাপমাত্রা 13ই আগস্ট থেকে ঝাড়গ্রামে বাতাসের গতিবেগ ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে থাকতে পারে এবং আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামী কয়েকদিন এই তিন জেলার আবহাওয়া প্রায় একই রকম থাকবে। তাই বর্ষা এই সময় বাঁকুড়া, পুরুলিয়া বা ঝাড়গ্রাম ভ্রমণের জন্য একেবারেই উপযুক্ত। ঠান্ডা বাতাস, সবুজ জঙ্গলমহল আর লাল মাটির টান মিলিয়ে এই অঞ্চলগুলিকে। বর্ষার বৃষ্টি আপাতত থাকছে না রাজ্যে, তবে কলকাতার দক্ষিণের সব জেলাগুলিতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারির পূর্বাভাস রয়েছে এবং সেই সঙ্গে অস্থির বৃদ্ধি করতে পারে ভ্যাপসা গরম। দক্ষিণবঙ্গের সব জেলায় আজ এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কমবে, তবে জেলাগুলির কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। উত্তরের পাঁচ জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।